আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে উদ্দেশ্য হচ্ছে পাবনা জেলা আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গ্রে হাটে যাওয়ার। তো আমরা ন্যাশনাল হোটেলে বিরতি, পাবনা এক্সপ্রেস। তো এখানে এসে আমি একটু অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের ব্যবসার প্রতিষ্ঠানগুলোর কি পরিস্থিতি তা তুলে না ধরলে হয়তো আপনারা বুঝবেন না। যে এখানে আমি মূলত গামছা বিক্রি করে, তোয়াইলা বিক্রি করে ছোট ছোট দোকান কিছু দেখলাম এবং কোন ব্র্যান্ডের লুঙ্গিগুলো বিক্রি হচ্ছে সেটাও তদন্ত করলাম। তো এখানে মূল বিষয় তো হায়দার লুঙ্গি পাওয়া যায় কিনা সেটাও দেখলাম। তো এক্ষেত্রে আমি আরও কিছু তথ্য সংগ্রহ করার জন্য আসলে টোটাল এই হোটেলটা আমি খুব পর্যবেক্ষণ করে দেখলাম যে এখানে প্রতিটা জিনিসের দাম তুলনামূলকভাবে বাইরের চেয়ে একটু বেশি। তো যাই হোক, আসলে বাইরের থেকে বেশি হবে না কেন? আমি এখানে একটা ছোট একটা দোকানে আসছি, এই যে এটা কুমারখালী কুষ্টিয়ার তোয়ালিয়া। আর এখানে আপনার পাঁচলিয়ার গামছা, যেহেতু পাঁচলিয়ার মোড়েই কিন্তু আমরা একটু কাছাকাছি কিন্তু এই হোটেলটা ন্যাশনাল, আপনার সিরাজগঞ্জ রোডের রোডে আমরা এখন অবস্থান করছি। তো এখানে যে দোকানটা আপনি দেখছেন, এই যে দেখেন, এই যে লুঙ্গিগুলো আমরা কিন্তু এগুলো বিক্রি করি ভাই। আসলে আমার আশ্চর্য লাগে যে ভাই আপনারা আমাদের কাছ থেকে কি রেটে লুঙ্গি কিনেন আর এই সকল ভাইদের থেকে আপনারা কি রেটে লুঙ্গি বিক্রি করেন। শুধু হায়দার লুঙ্গি আপনি আমার এটা আমি বিক্রি করেছি আপনাদের কাছে সতেরো পরে আঠারোশো টাকা, আর এরা বিক্রি করছে আঠাইশশো টাকা থান। তো নিচ্ছে, আসলে কোয়ালিটিটা ওই মাসলাইজ তো এর জন্য। আর এই যে গামছাগুলো দেখতেছেন, এই যে তোয়ালাগুলো দেখতেছেন, এই যে আপনার লুঙ্গির যে টোটাল পজিশনটা, তো আসলে এখানে অনেক ব্যয়বহুল্য খরচ করে কিন্তু তারা দোকানগুলো দেয়। এক একটি দোকান দশ থেকে বারো লাখ টাকা অ্যাডভান্স, ভাড়া পঞ্চাশ হাজার টাকা হয় ছোট ছোট দোকানগুলো। তো আমি এখন হাটে যে লুঙ্গির গ্রেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে দোতার লুঙ্গিগুলো। তো এগুলো আমার কাছে অনেক অর্ডার পড়েছিল, এই কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বিশেষ করে যে ভাইয়ের জন্য এই কালেকশনগুলো আমি করছি, সে ভাই অবশ্যই আমাকে অর্ডার দিয়েছে বলে এই এই লুঙ্গিগুলো আমি কালেকশন অলরেডি করছি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে কি, আসলে এখন যে লুঙ্গিগুলো ওনাদেরকে আমি তৈরি করে দিচ্ছি, এটা লুঙ্গিটার কোয়ালিটি মানটা যথেষ্ট ভালো। এটা কোনো এক সময় আপনার বড় এক প্রতিষ্ঠিত কোম্পানি আড়ং, সেখানে এই লুঙ্গিগুলো বিক্রি হয়েছে। তো এটা এখনও চলে, ডিজাইনটা কিন্তু অনেক পুরনো।
তো আসলে প্রতিনিয়ত লুঙ্গির দাম যেভাবে বাড়ে সেটা যদি আপনি চিন্তা করেন আপনার পজিশন অনুসারে সেটার দাম কিন্তু বাড়েইনি। কারণ আপনি একটা লুঙ্গি বিক্রি করবেন যে রেটে কিনে তার চেয়ে মিনিমাম ডাবল দামে, আর যদি বিক্রি যদি আপনি ডাবল দামে না করেন তাহলে আপনার ব্যবসা টিকবে না। যেহেতু আপনার দোকানের খরচ এবং দোকানের ভাড়া এবং ম্যানেজার স্টাফ নিয়ে আপনাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে হয়, তো সেক্ষেত্রে আপনাকে অনেক টাকা খরচ করতে হয়। এক্ষেত্রে আপনার খরচটা অনেক বেশি। অতএব আপনারা যারা লুঙ্গিগুলো কিনছেন বা তৈরি করে নিচ্ছেন, একটা ভালো দোকানে গেলে কিন্তু আমরা কিন্তু অনেকে দামাদামি করি না। আর নর্মাল একটা দোকানে যদি চলে আসি তাহলে সেটাকে বারবার দাম বলি, এবং আমাদের একটা নেচার এরকম হয়ে গেছে যে একটা ব্র্যান্ড দেখলে আমরা সেটা দামাদামি করতে পারি না। আসলে ভাইরে একটা কথা বলতে গেলেই জিনিসটা এরকম মনে হচ্ছে যে দেখেন, সাধারণ একটা দোকানে পানির বোতল বিশ টাকা হলে পাওয়া যায়, আর সেটা যদি আপনার আরেকটু একটা ভালো একটা হোটেলে যাই সেটা পঞ্চাশ টাকা পাওয়া যায়, আর সেটা যদি আপনি এয়ারপোর্টে কিনতে যান তো দেখা যাচ্ছে সেটা একশো টাকা হয়ে যায়। তো আলা স্থান পরিবর্তন হলে কিন্তু জিনিসের দাম বেড়ে যায়। তো এই লুঙ্গিগুলোই দেখা যাচ্ছে লেভেল শুধু চেঞ্জ, কিন্তু আপনি আপনার নর্মাল একটা লুঙ্গি লেভেল দিয়ে তৈরি করেছেন। নর্মাল বলতে আপনাকে নর্মাল বলছি এই কারণে, আমারটাকে নর্মাল এই কারণে বলছি যে আমরা ছোটোখাটো প্রতিষ্ঠান, আমরা ছোটোখাটো ব্যবসায়ী, তো আমাদের লেভেলটাকে সবাই গুরুত্ব দেয় না এবং চিনে না। আরে বাবা, আমানসা হলে ডিসেন্ট আর ক্রিসেন্ট হলে মণিমুক্তা, হীরা মণিমুক্তা জোহর লাগানো আছে এই লুঙ্গির ভিতরে, অতএব সেটাই সবচেয়ে পিওর। আসলে এক শ্রেণীর লোকের টাকার অভাব নাই, তারা ওই ব্র্যান্ড বলতে সেটাকে চিনে আর সেটাকে নিরাপত্তা মনে করে যে ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, এজন্য তারা দামটা দিয়ে কিনে। কখনো কি নতুন কোনো প্রতিষ্ঠানের লুঙ্গি কেনার ইচ্ছে হয় না আপনাদের? তো আপনার চেষ্টা করবেন যে নতুন কোনো প্রতিষ্ঠানের লুঙ্গিগুলো আপনারা কিনবেন, ঠকবেন না। দামের তুলনায় কিন্তু আপনি অনেক ভালো কোয়ালিটি পাবেন। আসলে প্রতিনিয়ত কেউই কিন্তু খারাপ লুঙ্গি তৈরি করে আপনাদেরকে দিবে না। তো সারা বাংলাদেশে কিন্তু তাঁতিরাই লুঙ্গি তৈরি করে, আর এই তাঁতিরা লুঙ্গি তৈরি করে বলে আমরা যে সকল প্রতিষ্ঠানগুলো আছে আমরা এখনও এই প্রতিষ্ঠান ধরে রাখতে পেরেছি। যদি আমি এই লুঙ্গিটা তৈরি করে আপনাকে দিতে যেতাম তাহলে আমি অনেক ঝামেলার মধ্যে পড়ে যেতাম। যেহেতু এগুলো তাঁতির যে শ্রম, যে পরিশ্রম, তার তুলনায় কিন্তু তারা তেমন তারাও লাভবান হয় না। এখন আমি কিন্তু চেষ্টা করব, আমি তৈরি করতে পারি না, অতএব আমি লাভের কথা চিন্তা করব, অতএব আমি কমপ্লিট করাটাই চাই। কারণ আমি আর দশটা লোক শ্রমিক খাটিয়ে আরও টাকা ইনভেস্ট করে এই ঝামেলার মধ্যে কেন যাব? অতএব গ্রে কিনে আমি লুঙ্গি নিজের লেবেল দিয়ে প্রসেস করে নিজের নামে চালাবো, এটাই হচ্ছে আমার প্রতিষ্ঠান। তো আজকে মোটামুটি আমরা কিছু লুঙ্গি সংগ্রহ করলাম। আর আপনাদের জন্য একটা অনুরোধ, আপনারা হায়দার লুঙ্গি কালেকশন করবেন এবং চলে আসবেন আমাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।